আসসালামু আলাইকুম। ঢুকান ঢুকান গাড়ি ঢুকান। আগে কি ট্রাঙ্কটা রাখবে? আজকে আমাদের খুশির দিন, আজকে আমাদের ঈদের দিন, কারণ আজকে আমরা ঘরের জন্য নতুন নতুন জিনিস কিনতেছি। এগুলা এই ড্রামটা আমরা কিনলাম। ধরো ধরো ড্রাম ধরো, ড্রাম ধরো, ড্রাম ধরো। আরে ভাই ধরো না, তোরা ধরো না। আমাদের বাড়ির জন্য আমরা আজকে ফিটিংস সারা একটা পাঁচশো লিটারের ট্যাঙ্ক কিনলাম।
আগে তাদেরও ছিল যে মনে হয় সেরা, আগে তাদেরটাও ছিল যে মনে হয় সেরা।
হ্যাঁ, এগুলা কি এগুলা কি এগুলা কি?
এগুলো হচ্ছে
এগুলো ত্রিপুরা এক ইঞ্চি ফিটিং।
পাইপ ফিটিংস জিনিসপত্র, পাইপ ফিটিংস।
এই যে ফিটিংসের যেগুলো জিনিস, দুই বাথরুমের ফিটিংস।
দুই বাথরুমের ফিটিং, দুই কেসিং এর ফিটিং।
এগুলা কি?
এগুলো হচ্ছে সাইলেন্সি লাইনের ফিটিং।
এগুলোর নাম কি?
এগুলো ব্যান্ড।
এগুলো প্লেন টি প্লেন ব্যান্ড
এগুলোও রাখলাম। আর কি আছে? আর কি আছে? এগুলো কি? এগুলো কি দেখি একটু।
এগুলো হচ্ছে আপনার ওই যে সাইফুন, যে গন্ধ না যাওয়ার জন্য আর কি।
আচ্ছা, গন্ধ না দেওয়ার জন্য। এগুলো একটা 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 কত টাকা ধরছে একটু দেখো তো। এগুলো একটা একটা কত টাকা হয়ে যায়? হ্যাঁ, দুশো নব্বই টাকা না?
দুশো নব্বই টাকা,
আচ্ছা, এটা কত নিছে? এটা এটা কত টাকা নিছে?
চার হাজার টাকা।
বিলটা কোথায়? আচ্ছা, এগুলো তুলেন। বিলটা হচ্ছে আজকে আমরা বাজার করলাম। এদিকে আসেন, আপনি আসেন, আমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছেন, এদিকে আসেন।
ডিসকাউন্ট দিছি আপনাদেরকে।
আমরা মানুষকে ঘর বানিয়ে দিচ্ছি জানেন তো।
আমি শুনছি আপনার মিস্ত্রি আমাকে বলছে, এই জন্য আমার আপনাদের জন্য একটু রিজনেবল প্রাইস করে আপনাকে কি ডিসকাউন্ট করে আপনাকে প্রাইস মালগুলো দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছেন। এখন বিল কত আসছে বলেন তো?
আমার বিল আছে পঁচিশ হাজার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, টাকাটা একটু দেন।
এখন আপনি ডিসকাউন্ট কত দিচ্ছেন এটা হচ্ছে বড় কথা।
এখানে আপনাদের অন্যান্য বিলের চেয়ে আপনাদেরকে আমি সাত পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি।
এখন এখান থেকে কিছু করার আছে আপনার? দেখেন তো কি করা যায়, দেখেন না আপনি।
এখানে তো বিল করার পর বিল করার পরে তো আর কিছু করার নাই।
হ্যাঁ, আপনার তরফ থেকে করেন না, এটা তো দোকান, এটা তো দোকানের হিসাব, এখন আপনার তরফ থেকে করেন।
এ ভাই
দোকান তো দোকানের তরফ তো আমার তরফ,
এখন আপনি
এখানে
ভাই
যেহেতু আপনার আপনাদের
দোকানের বাইরে না।
টাকা গোনেন, টাকা গোনেন,
সব মাল উঠে নাই তো, কমেন্ট বাকি আছে দুইটা।
একটু ইয়ের জন্য দিতেছি দিতেছি তো দিতেছি তো এগুলো সিরামিক জিনিস, এগুলো তাড়াহুড়ো করলে তো হচ্ছে না।
তুলেন। কই তুলেন।
আরাম নিয়ে আসেন, আরাম আরাম।
কমট, কমট মানে ওই যে ওয়াশরুমের, যে ওয়াশরুমের কমট।
সকালবেলার আরাম, সকালবেলার আরাম।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলার আরাম।
এক দুই
সকালবেলা।
না, উনাকে দেন, এটা আপনি আগে রাখছেন মনে হয়, উনাকে দেন। মানুষের টাকা দিয়ে ঘর বানিয়ে দিচ্ছি, ফেসবুক থেকে, ফেসবুক ইউটিউব থেকে টাকা টাকা কামাই ঘর বানিয়ে দিচ্ছি। মানুষও অনেক পাঠাইছে আমাদেরকে। আর
পঁচিশ হাজার।
কত?
চলবে।
পঁচিশ হাজার পাঁচশো তো আসলে পাঁচশো টাকার মতো লাভ করার মতো আপনার
পঁচিশ হাজার। আর পাঁচশো টাকার মতো কেমনে লাভ? পাঁচশো টাকা দেন ভাই, ধরো ভাই,
পাঁচশো টাকা লাভ হবে এরকম তো আপনাদের এনে কম দাম রাখছি যে আপনি কন্ট্রাক্টর সাহেবের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
এমনি ডিসকাউন্ট দিছে তো, এমনি কম দাম রাখছে। কই কমেন্ট, কই কমেন্ট তোলেন, ভালো থেকে দিছেন।
কমেন্ট আনতে হ্যাঁ, ভালো থেকে দিছি
তাহলে এখানে লিখে দেন আমাদের অবশিষ্ট মাল যদি বাঁচে যায় এগুলো আপনাকে রিটার্ন দেবো।
এটা আমি আপনাদের বলার
কোথায়?
এখানে আপনি মেমোর পিছনে লিখে দেন
আগে আমি ভাইজানকে বলছি,
মুরাদ ভাই বহুত চালাক।
অবশিষ্ট মাল যেগুলি বেঁচে যায় না, না আপনি পিছনে লিখে দেন, ওনার আর ইয়ে হবে না, আপনি পিছনে লিখে দেন এখানে।
ভাইজান এটা এটা আপনার রিটার্নে দিবেন।
আচ্ছা
আচ্ছা, আমি আমি বলে দিচ্ছি আপনাকে, ফেসবুকে বলে দিচ্ছি
আচ্ছা ঠিক
ঠিক আছে, লিখতে হবে না।
আপনাদেরকে, যদি আপনার মাল যদি এখানে যদি বেঁচে যায় আপনাকে সেম প্রাইসে আমি আপনাদেরকে রিটার্নেবল দেবো, তবে মালগুলো যাতে নষ্ট না করে।
আছে, অবশিষ্ট মাল ঠিক আছে। ও আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
নষ্ট কেন করবে?
এই বিলটা পেড হয়েছে তাহলে,
এই আর নিয়ে আসো।
হ্যাঁ, ওকে, thank you.
আলহামদুলিল্লাহ। আবার কোনো কিছু লাগলে আবার চলে আসবো।
কমেন্ট পরিষ্কার দেন, এগুলো পরিষ্কার না, পরিষ্কার দেন।
এই কমট ভালো থেকে দেন,
হ্যাঁ, এগুলো এগুলো সবগুলো ভালো, এগুলো আপনার
কমেন্ট ভালো দেন, পরিষ্কার না না পরিষ্কার দেন,
দেখি দেখি দেখি।
পরিষ্কার, সবগুলো পরিষ্কার। এগুলো কাটানোর সাথে আসলে কাটানোর থাকে
আচ্ছা, ওই যে বাড়ি, যে ভারী, এগুলো কি হয়ে কিসের হয়ে থাকে?
দেখি বাড়ি গেলে কিন্তু ফাটিয়ে যাবে।
এগুলো পরিষ্কার করে দেন না, সিরামিক্স।
এখন সিরামিক্স কমেন্ট
মানুষ মনে করবে পুরাতন জিনিস দিছি।
না না না,
না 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 না,
হ্যাঁ,
আপনাকে তো আপনি ফেসবুকে দেন না, এগুলো ক্লিয়ার
একটু এদিকে দেখান তো।
এগুলো পরিষ্কার করে দেন না আমাদেরকে।
একদম একদম। এই যে আপনাকে বলতেছি আমি,
আচ্ছা একটু তেনা আনেন, মুছে দেন, মানুষ যাতে আমরা এগুলো একটা কত টাকা হয়ে থাকে, কত টাকা রেট ধরছে?
এগুলো আপনার জন্য সাতশো বিশ টাকা করে।
সাতশো বিশ টাকা করে।
হুম,
এগুলা কি, এগুলা কি,
এগুলো এটা কেন আনছেন?
কোনটা ভাই? এগুলা কি দেখো তো, তালা বাসন।
এগুলো সিং, এগুলো হচ্ছে তালা বাসন দেওয়ার জন্য। এদিকে দেন, আমাকে দেন,
একটা দেখান তো, এটা এটা একটু দিকে রেখে দেন।
আমি দিচ্ছি আপনাকে। এগুলো বাড়ি গেলে ভেঙে যাবে।
আচ্ছা সাবধান।
এটা হচ্ছে বেসিন, বেসিন।
হ্যাঁ সিং
সিং সিং সিং, এগুলো হচ্ছে সিং, এগুলো হচ্ছে সিং, সিং
একটু বের কর, পলিথিনটা বের করেন তো।
হচ্ছে সিং।
এটা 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 হবে না, এটা হবে না, এগুলো হবে না।
এগুলো এস এস এর, এস এস এর এটা একটু চেঞ্জ করে দেন। এই যে ট্যাগ পড়ছে, ট্যাগ
কিরে ভাই অনার দোকানের গিয়ে দেবো এখন
এই
পড়ছে।
লাইভ চলে দে
এটা একটু ট্যাপ করছে, এটাকে চেঞ্জ করে নাও।
হ্যাঁ চেঞ্জ করে দাও।
উবে সব চেক করিস মাল চেক করি না পারে।
হ্যাঁ এদিকে দাও, এদিকে দাও।
না, এটা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই।
আমার বাড়ির জন্য হলে আমি বাঙ্গা হলে নিয়ে যাব।
হ্যাঁ না না চেঞ্জ করে দেবে ভাই, চেঞ্জ করে দেবে।
আপনাদেরকে একশো বার চেঞ্জ করবে আপনার কার্টুন।
আমার ভাই অনেক আন্তরিক, উনি চেঞ্জ করে দেবে।
এটা ঠিক আছে,
হ্যাঁ রাখো, এটা রাখো। তাহলে আর কিছু বাকি আছে? সব মাল বুঝে দিচ্ছেন?
হ্যাঁ,
আরেকটা আরেকটা চেঞ্জ করে দিছে।
এই মাল সব বুঝে পাইছেন?
চেঞ্জ করে দিন।
হ্যাঁ, সবগুলো বুঝে গেছে।
দেখেন দেখেন আপনাকে প্রেস থেকে আবার দেওয়া হয়েছে। কার্টুনের মধ্যে একটু ধাক্কা ধুক্কা হয়, কিন্তু আপনাদেরকে এটা দিচ্ছি না,
গাড়ি কোথায় যাবে বলছে?
সিগারেট সিগারেট ট্যাগ
কোথায় কোথায়
এক্সচেঞ্জ করে দেবো। আপনি
সিগারেট ট্যাগ
গাড়ি যাবে? সিডিএর ট্যাগ। আচ্ছা
আপনি দশ বার আসবেন, কোনো সমস্যা নাই।
একদম ফ্রেশ জিনিস।
এই রিয়ান ভাই আপনি গাড়ির সাথে থাকেন তাহলে। হ্যাঁ আপনি গাড়ি স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন।
এগুলো ভালো করে এগুলো বাঁধো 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 বাঁধো, এগুলো ভালো করে বাঁধো।
হ্যাঁ ছবি তোলেন, এই গাড়ি স্টার্ট দেন। হ্যাঁ এই কেউ বান দেন, একজন বান দেন।
আমাদের আর কি কিনা বাকি আছে? দরজা কিনা বাকি আছে মনে হয়, কালকে আমরা দরজা কিনবো ইনশাল্লাহ।
কালকে আমরা দরজা কিনবো, দরজা বাকি আছে কালকে। হ্যাঁ, দরজা দুইটা কিনবো কালকে।
এদিকে আসেন তো, কোন দরজা ভালো?
আপনি আর এফ এল নিতে পারেন, এন মোহাম্মদ নিতে পারেন, আবার চাইনা প্রোডাক্টসও কিছু ভালো কোয়ালিটি মাল আছে, ওগুলো আপনি দেখে নিতে পারেন
ঠিক আছে, আপনি অনেক ব্যবসায়ী হিসেবে অনেক আন্তরিক, কথাবার্তা অনেক ভালো লাগছে।
ইনশাল্লাহ। আসবেন।
আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা এরিয়ান ভাই, গাড়ির উপর থাকবেন নাকি নামবেন?
আমি নামে যাব।
আচ্ছা এগুলো একটু বেঁধে তাহলে গাড়ি স্টার্ট দিতে বলেন। আমরা ঘরে আরো কিছু জিনিসপত্র লাগবে, এগুলো আজকে কিছু কিনলাম।
আমাদের
মুরাদ ভাই, টাকা পয়সা আছে নি আর?
হ্যাঁ, টাকা পয়সা যেগুলো আছে একটু পর্যন্ত আমরা মনে হয় পারতেছি, কিন্তু আমাদের বড় বড় যেগুলি কাজ এগুলো এখন আটকে আছে।
টাকা পয়সা আছে নি আর? আচ্ছা দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাবে। ফেসবুক ইউটিউবের টাকাই আমরা তো, আমি নিজেও দিচ্ছি, আবার মানুষের থেকে যেগুলো সংগ্রহ করছি ওখানেও টাকা আছে। তো যতক্ষণ আছে ততক্ষণ ডালবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, যতক্ষণ ডালবো।
যতক্ষণ আছে ততক্ষণ ডালবো। হ্যাঁ, একদিন একদিনের জন্য কাজ বন্ধ নাই,
দিনের জন্য কাজ বন্ধ ছিল না, বন্ধ ছিল যখন ছুটি দিছিল ঈদ ঈদ করার জন্য, আর কোনো বন্ধ ছিল না আমার।
ঈদের ছুটিতে বন্ধ ছিল। ভাই ছবি তুলবেন? এদিকে আসেন তো, এদিকে আসেন। কেন ছবি তুলবেন?
আপনাকে ভালো লাগে তাই আপনি জি আপনার জি
আমাকে ভালো লাগে। আচ্ছা ছবি তাহলে আমি তুলি। আচ্ছা বলেন তো সবাইকে ভিডিওটা শেয়ার করে দিতে।
সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন।
আচ্ছা তো ভিডিও আরও বানালে ভালো হবে না রেগুলার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ভিডিও আমি সব সময় দেখি।
তাহলে বলেন, তাহলে বলেন আজকে আমরা বিদায় নিলাম চট্টগ্রামের মইজ্জারটেক কর্ণফুলী থেকে।
আজকে আমরা বিদায় নিলাম মইজ্জারটেক কর্ণফুলীতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।